শুভ সকাল বন্ধুরা। আজকে তো চৈত্র সংক্রান্তি, মানে বছর শেষ হয়ে যাচ্ছে, কালকে নতুন বছর শুরু। আজকে আমার এখনও চা করতে আসিনি, মানে এই সবে ঢুকলাম রান্নাঘরে। অনেক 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 সকালে উঠেছি, কিন্তু সময় পাইনি, কারণ ঘুম থেকে উঠেই নিচে চলে গেছিলাম কাজ করতে, কারণ আজকে বাড়িতে মা আসছেন, চৈতি মা আসছেন। তার মানে বুঝতে পারবে যে মা কালীর পুজো, যে পুজোটা আমার মেয়ে প্রতি বছর করে, প্রতি বছর বলতে তিন বছর ধরে হচ্ছে, আমার মেয়ে করে। তো আজকে প্রচুর কাজ, জানোই তো পুজো আর্চা থাকলে কত কাজ থাকে, উঠোন টুঠোন ধোয়া, বাগান থেকে কলা গাছ কাটা, আরও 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 অনেক কাজ, মানে মুখে বলে শেষ করতে পারবো না। তো ওই দিকটা মোটামুটি সেরে সুরে এলাম, এসে এখন কর্তাবাবুকে চা করে দিচ্ছি। আজকে তো রান্না বান্না হবে না, আজকে হবে হলো, কাপটা কোথায় গেল, আজকে ওই কর্তাবাবুকে সারাদিন চা, বিস্কুট, মুড়ি, তারপরে কি বললাম ছাতু, এইসবই খাওয়াবো। আর রাত্রেবেলা পুজো শেষ হলে বারোটা সাড়ে বারোটা বাজবে, তারপরে যা হোক খাবার তো তিনজন আছি বাড়িতে মোটে, আমি, কর্তাবাবু আর মেয়ে। সেদ্ধ ভাত হোক, খিচুড়ি হোক, তো গরমে খিচুড়ি খেতে পারবো কিনা জানি না, সেদ্ধ ভাত হোক খিচুড়ি হোক যাই হোক আমি কিছু একটা করে খেয়ে নেবো পুজোটা আগে। দুপুরের মধ্যে মা চলে আসবেন, তোমাদের দেখবো, দেখাবো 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 কত সুন্দর মা আমার। এত ব্যস্ত না, কি বলছি না বলছি নিজেই জানি না, তোতলে যাচ্ছি বুঝলে, মানে একটা কাজ করছি তো আর একটা মাথায় চিন্তা, এইসব নিয়ে আমার মানে ভাষাই হারিয়ে ফেলেছি, তোতলে মোতলে কথা বলছি, কি বলছি না বলছি আমি নিজেই জানি না। দেখেছো তো, চা পাতা দিতে ভুলে গেছি, আমি চা ছাড়তে শুরু করেছি, মানে মাথার একদম চলছে না চলছে না। আজকে ভিডিওটা যে কী ভিডিও হবে, পাগলা ভিডিও। দেখো কর্তাবাবুকে আজকে আবার একটা নতুন কাপে চা দিচ্ছি, কারণ আজকে ফুল নিরামিষ, নিরামিষ কি উপোসই সারাদিন, শুধু কর্তাবাবুকে একটু মুড়ি ফুড়ি দেবো, আর কেউ কিছু খাবে না। এই নিচ থেকে আবার উপরে এলাম, নিচে চলে গেছিলাম, নিচে আবার সেই বাগানে গেছি, কিছু কলা পাতাও কাটলাম, কী যে করে আসা, উপর নিচে উপর নিচে দৌড়ে আগে আমি আর ভিডিও করবো না, একবারে ঠাকুর আসবে তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? রাখছি। তা কলা গাছগুলো কেটে এনে পরিষ্কার করা হয়নি জানো তো, বাগান থেকে কি চিৎকার করতে হচ্ছে, আমার মোবাইলটা কত দূরে আর আমি কত দূরে। হ্যাঁ কত বলতে হয়
এই যে
মায়ের কাজে শেষ আছে তো? হ্যাঁ হ্যাঁ।
ইট নিয়ে আয়, অল্প অল্প করাই আছে, ব্যাস পজ কর। তো আমার হয়ে গেল কলা গাছ লাগানো। এবার পাতাগুলোর জন্য গেটগুলো আটকে আছে, একটু ছোটো ছোটো করে পাতাগুলো কেটে দিলাম, ব্যাস দারুণ কাজ, এক্সিলেন্ট। হয়ে যাবে না রিয়া, এদিকে ঢুকে যাবে তো?
হুম।
দেখো আমার কলা গাছ লাগানো হয়ে গেল। একটা পর্ব মিটে, এক পর্ব না, সকাল থেকে কতগুলো আছে পর্ব হলো, পর্বের পর পর্ব মিটে যাচ্ছে। অল্প অল্প না, এই মার কাজ দেখাতে হবে না, আমার প্রচুর কাজ আছে। ভিডিও করলে ভিডিও বিশাল, বিকালে ঠাকুর আসবে তখন ভিডিও করি। ছাড় ছাড় ছাড়, সব অফ কর। এই এখন আর ভিডিও করিস না, করিস না, কাজ করছে। শোন না, সব বাসন বের করবো না বুঝলি, অল্প অল্প যেগুলো আউ লাগবে সেগুলো, আর সব কিন্তু মাজা ধোয়া বাসন আছে, কয়েকটা গামলা টামলা বাইরে আছে মাজা হয়নি, তারপরে সব মাজা হয়নি, জল ধুয়ে দিলে হবে, সব মেজে মেজে ঢুকিয়ে রেখেছি আমি। আসন তো অনেকগুলো লাগবে না, ওই দুজন ঠাকুরমশাই আসবে তো, এই একটা এই একটা দুটো, আর উপরে আছে আর দুটো না। আচ্ছা, আর কি ব্যবস্থা করতে হবে, কি ব্যবস্থা এটা লাগবে না? ও বেলুন চাকিয়ে রাখ, লুচি হবে তো, বেলুন চাকি। ও মেন জিনিসটাই ভুলে গেছি, হোম হবে, হোমের ফুলটা। বাবা এটাও ভালো করে মেজে ধুয়ে রেখেছি, প্যাকেটে ভরে কত যত্ন করে রেখেছি, আর পারছি না, হাঁপিয়ে গেছি, সব ভারী ভারী কাজ। এবার উপরে যাবো, বাবাকে ছাতু গুলিয়ে দিয়ে তবে নিচে আসবো, আর যাবো না উপরে, স্নান করে পুজো দিতে যাবো।
স্টার্ট।
এই আবার ভিডিও করছিস? আমি ইলেকট্রিকের কাজ করছি। দেখ এবার আলো জ্বালাবো, এইবার সব রেডি করে আনছি। এই বাবা আলো জ্বলছে না, কি কাজ করলাম, আমিও জানি ইলেকট্রিকের কাজ। তো দেখো আলো জ্বলে গেল, দুপুরের মধ্যে আমার মা চলে আসবে। তো নিচে প্রচুর প্রচুর কাজকামও রেডি করে আসলাম, ভালো লাগছে, অনেকটা এগিয়ে এসছে কাজ। রেডি করে দুপুরে এবার আসলাম, ফ্যানের তলে বসলাম, কারণ এখন পৌনে একটা বাজে। স্নান করতে ঢুকবো, স্নান করে ঘরের পুজো সেরে তারপর নিচেই যাবো। আমার মনে হয় তিনটের মধ্যে ঠাকুর চলে আসবে, আমার চৈতি মা চলে আসবে, এই কারণেই বলছি চৈতি মা।
চৈত্র মাসে মা কালীকে চৈতালি বলা হয়, ঠিক আছে? চৈত্র মাসে মা কালীর নাম হলো চৈতালি। তো চৈতালি আমার মেয়ের নাম, তো চৈতালিকে আর বলি না, মনে মনে ওই মাকে আমি চৈতি মা বলেই ডাকি, কোনোদিনও মুখে প্রকাশ করিনি, এবছর প্রকাশ করছি। তো চৈতি মা চলে আসবে। তা তার মধ্যে নবরাত্রি চলছে এখন, বাসন্তী পুজোর। এই সময় লাল লাল পরি আমি সাধারণত, এই লাল নীল পালিশটা বের করেছি পরবো বলে। তো ডান হাতে পরছি, আর এই হাতে দেখো বিস্কুট কালারের মেয়ে পরছে, মানে ছেলে পাঠিয়েছে মেয়ের জন্য মেয়ের বার্থডেতে, তো মেয়েও পরেছে, মেয়ে আমাকে পরিয়ে দিয়েছে। দেখো বিস্কুট কালার আমার একদম ভালো লাগে না এই কালার, কিন্তু ও বলছে মা এটাই ভালো, কিন্তু একটু লাল না পরলে হয়, সেই জন্য ডান হাতে লাল পরছি। এরপরে আলতা পরবো, কারণ এরপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে না সময় পাবো না, আলতা পরবো। তারপর সব খুলে দিয়েছি না চুড়ি শাঁখা টাকাগুলো, সেগুলো সব পরবো আজকে। পুজোর দিনগুলো না পরলে কেমন হয় এই ওদেরটাই না। তো ফ্যানটা চলছে, আওয়াজটা ঠিক শুনতে পাচ্ছ কিনা জানি না। চুড়ি শাঁখা টাকা সব পরবো, সাজুগুজু তো আছি, এত কাজের মধ্যে আর সাজুগুজু কত এনার্জি, মা আসছে বলে কথা, আপনি নিজের থেকেই এনার্জি চলে আসে। কেমন বিচ্ছিরি লাগছে ভূতের হাতে নাই, থাক তবু ভালো। এবার পরবো আলতা। তোমরা ভাবছো আমি স্নান না করে দিলে পড়ছি, একদম না, সকালে আমি একবার স্নান করে নিয়েছি। জানি পুজোর কাজ সারাদিন ধরেই আমার পুজোর কাজ আজকে চলবে। এমনি তো রোজই গা পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আজকে পুরোই স্নান করে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে। এবার সারাদিন ধরে কাজকর্ম চলছে চলছে। এরকম নাকে মধ্যে লেগে গেল, গায়ে ছিটে গেল, আবার স্নান করে ঘরে পুজো দেবো। তারপরে আবার বিকালবেলাও গা ধুয়ে হয়তো আবার চেঞ্জ করবো, সারাদিনই চলবে গা ধোয়া জামা কাপড় সারা রেডি হওয়া। তো আমার আলতা পরা হয়ে গেল। এবার কী করবো জানো, প্যান্ডেল করবো আমার চৈতি মায়ের জন্য, দেখবে তোমরা। চলো এবার দেখাবো, এটা দেখাবো আমি। তো আমার পূজার জোগাড় যন্ত্র কিন্তু চলছে এখন থেকেই, মানে সব ধুয়ে টুয়ে রেডি করে করে রাখা হচ্ছে। বাসনগুলো কলতলায় রয়েছে, ওগুলো নিয়ে আসছে মেয়ে, মেয়ে ধুচ্ছে এগুলো। তো আমার প্যান্ডেল চলে এলো, এবার প্যান্ডেল করবো আমি, দেখে নাও দেখাচ্ছি কী করে প্যান্ডেল করবো। জানো সবসময় এগুলো রেডি রাখতে হয়, তাহলে নিজেদের কত সুবিধা, একাই একশো, তখন সব কাজ একা করা যায়। আমার হাতের নেল পালিশটাই খারাপ হয়ে যাবে, নেল পালিশ পরে আমি এটা করতে এলাম।
তো দেখো আমি প্যান্ডেল করছি, একদম রেডিমেড প্যান্ডেল। এগুলো সব আমি অনেক আগে থেকে রেডি করা, গত বছর যখন পুজো করছিলাম তো অনেক আগে সব রেডি করে রেখেছিলাম, সেই জন্য এত সুবিধা হচ্ছে আমার করতে, ওই জন্য একাই সব কাজ করা যায়। একটু পজ কর, তারপর পুরো কমপ্লিট করে দেখাবো।
অন করলাম।
দেখাবি? বেটে মানুষ তো, ও খুব বেটে নয়, হলে এত উপরে হাত যেত বল, টুল নেই নি, কিছু নেই নেই। ও ও পজ কর। তো হয়ে গেল আমার প্যান্ডেল, কি সুন্দর লাগছে বলো। প্যান্ডেল হয়ে গেল, লাইট হয়ে গেল, সব হয়ে গেল। আর কত চিৎকার করবো, মাইক কিনতেই হবে। হয়ে গেল আমার প্যান্ডেল, এক এক করে সুন্দরভাবে মা সব এগিয়ে দিচ্ছে। তো আমি উপরে চলে এলাম স্নান টান করে।
বলো, তারপরে আমাকে
উফ কি শান্তি লাগছে স্নান করে, প্রচুর ঘেমে গেছিলাম।
না না তুমি একবার দিয়ে বলো না, তারপরে না বললে তখন তুমি আমার সাথে কথা বলতে পারবে।
আবার সে আর একটা হলুদ রঙের নাইটি পরেছি, মনে হচ্ছে একটাই নাইটি পরি, একটা অন্য নাইটি।
তুমি বলো যে এই ব্যাপার রিম্পাই বলে দিচ্ছিল, বাবা বলছে এখন নিচে, হ্যাঁ তো।
স্নান করে চলে এসেছি, এবার পুজো দিব। তো দুটো পার হয়ে গেছে, আমি আবার রান্নাঘরে চলে এলাম। কর্তা জন্য চা করছি, সারাদিন তো চা বিস্কুট, একবার ছাতু গুলিয়ে দিয়েছি তাই খাচ্ছে। আজকে বেচারিকে ভাত দেওয়া হয়নি, নিজেরই খারাপ লাগছে। তো এবার একটু মুড়ি ফুড়িও দেবো ভাবছি চায়ের সঙ্গে, তারপর মানুষটাকে না খাইয়ে রাখতে নিজেরই খারাপ লাগছে। কী করবো, ভাত করলে না ছোঁয়া ছানা লেগে যাবে, এঁটোকাটা হয়ে যাবে, নিজেকে অপবিত্র লাগবে, সেই জন্য আর ভাত করলাম না। উনি খেতেও না, আমরা ভাত না খেলে উনি একা খেতেও না। তো এ দেখো চা হয়ে গেল, কত চা দেবো, বিস্কুটটা দিয়ে এসেছি, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমার চুলটা ভেজে এখন পাগলির মতন লাগছে দেখতে, কিছু মাথা আঁচড়াইনি, সিঁদুর পরিনি, কিছু করিনি, কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, আবার চৈতি মা চলে এসেছে, কি সুন্দর লাগছে মাকে। এরপর তো মাকে সাজাবো, গোছাবো, কত কিছু করবো, আরও সুন্দর করে তুলবো। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করব।